বর্তমান সময়ে অভিভাবকদের এক বড় সমস্যা হচ্ছে বাচ্চার মোবাইলে আসক্তি। এই মোবাইল আসক্তির জন্য পড়াশোনায় মনোনিবেশ কমে যাচ্ছে, পরীক্ষার ফল খারাপ হতে শুরু করছে, বাচ্চা সবসময় মোবাইলের মধ্যে যেন ঢুকেই বসে আছে। বন্ধুরা, এই ক্ষেত্রে আপনারা কি করবেন? বাচ্চাকে প্রত্যেক দিন স্নানের জলের সাথে একটু হলুদ মিশ্রিত করে স্নান করাতে শুরু করুন। একটু কাঁচা হলুদ থেতো করে আপনি জলে দিয়ে দিন এবং সেই জল দিয়ে বাচ্চাকে প্রত্যেক দিন স্নান করান। দ্বিতীয় যে উপায়টি করবেন, বুধবার দিন কিছু দূর্বা সংগ্রহ করুন, বিজোড় সংখ্যায় পাঁচটা, সাতটা, এগারোটা এরকম বিজোড় সংখ্যায় কিছু দুর্বা ঘাস সংগ্রহ করুন এবং সেটি বাড়িতেই গণেশজির চরণে ওম গাং গণেশায় নমো, ওম গাং গণেশায় নমো এই মন্ত্র উচ্চারণ করে, এই মন্ত্রটি একুশ বার বলবেন, বলে গণেশজির চরণে ওই দুর্বাগুলি নিবেদন করে দিন। বুধবার দিন সন্ধেবেলা যখন বাড়ির ওই সমস্ত ঠাকুরের ফুল আপনারা ফেলে দেন সংগ্রহ করে সন্ধেতে, তখন ওই দুর্বাগুলো সংগ্রহ করুন এবং বাচ্চার বালিশের নিচে সেই দুর্বা আপনারা রেখে দিন। বুধবার দিন রাত্রেবেলা রাখবেন, বৃহস্পতি শুক্রবার দিন সেভাবেই থাকবে। শনিবার দিন ওই দুর্বাগুলো নিয়ে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে আপনারা রেখে দিয়ে চলে আসুন বাড়ির বাইরে গিয়ে। যদি বাড়ির আশেপাশে কোনো অশ্বত্থ গাছ আপনারা খুঁজে না পান, তাহলে যে কোনো বড় গাছের নিচেই আপনারা এই দুর্বাগুলো রেখে দিয়ে চলে আসবেন। যত বেশি দিন সম্ভব এই উপায়গুলো করবেন, যতক্ষণ না আপনাদের রেজাল্ট আপনারা পাচ্ছেন। যদি বিশেষভাবে আপনারা আপনাদের বাচ্চার কুণ্ডলী বিচার করে প্রতিকার করতে চান, তাহলে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন এবং বাড়িতে বসেই কুণ্ডলী বিচার করে বাচ্চার নির্দিষ্ট প্রতিকার নিয়ে নিন। সকলে ভালো থাকবেন, নমস্কার।